শমশু আমরা গ্রামে লাগি বালা মানুষ না খারাপ মানুষ?
এ খারাপ মানুষ।
নবীগঞ্জের রাইয়াপুরে শমছু মিয়ার অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসী ও ব্যবসায়ীদের প্রতিবাদ সভা কেন অনুষ্ঠিত হল? নবীগঞ্জের গ্রামের মধ্যে একটি সরকারি খালের লিজকে কেন্দ্র করে ঘটছে লঙ্কাকাণ্ড। পক্ষে বিপক্ষে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। একজনকে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ রয়েছে। উত্তপ্ত ঘটনা নিয়ে এখনও কোনো মামলা হয়নি, তবে পুলিশ কঠোরভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছে। গ্রামবাসীর উপর অভিযোগের তীর উঠলেও তারা বিষয়টি অস্বীকার করছেন বেমালুম। তারা বলছেন সাজানো নাটক। হামলার শিকার ব্যক্তির বক্তব্য জানার জন্য যোগাযোগ করা হলে তার ভাই নজির মিয়া জানান, হামলায় আহত শমছু মিয়ার চিকিৎসা চলছে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। তাই আমরা চেষ্টা করব সরাসরি তার বক্তব্য সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আজকে ভিডিওতে শুনব গ্রামবাসী হামলায় শিকার শমছু মিয়া সম্পর্কে কি বলেন। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কুর্শি ইউনিয়নের রাইয়াপুর গ্রামের শমছু মিয়ার অত্যাচারে অতিষ্ঠ হয়ে রাইয়াপুর নতুন বাজারে গ্রামবাসী ও ব্যবসায়ীদের জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ অক্টোবর বিকেল পাঁচটায় আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট মুরব্বী যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আব্দুল গফুর মিয়া। তরুণ সমাজকর্মী জাবির মিয়ার সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন আব্দুল তাইদ, আব্দুল আজাদ, ইফতেকার ইকবাল, নজরুল ইসলাম, আবু তাহের মিয়া, ফাইজুল ইসলাম, আব্দুল আহাদ প্রমুখ। গ্রামবাসী তাদের বক্তব্যে বলেন, উপজেলার গ্রামীণ জনপদের ঐতিহ্যবাহী একটি গ্রাম রাইয়াপুর আদর্শ গ্রাম। এ গ্রামে অনেক খ্যাতিমান ব্যক্তিবর্গের জন্ম হয়েছে। এই গ্রামের সহজ সরল সাধারণ মানুষ একটি পরিবারের কাছে যেন জিম্মি হয়ে পড়েছেন। বক্তব্যে গ্রামবাসী অনেকে অভিযোগ করেন, শমছু মিয়া তার পরিবারের লোকজনের নানা অত্যাচার ও চুরি ডাকাতির জন্য গ্রামবাসী ও এলাকার লোকজন অতিষ্ঠ হয়ে উঠেছেন। উন্নয়নে জনস্বার্থে গ্রামের পঞ্চায়েত পক্ষের সবার মতামতের ভিত্তিতে রাইয়াপুর রাইয়া খাল নামে একটি জলাশয় গ্রামের মবু মিয়ার পুত্র শমছু মিয়ার নিকট মৌখিক লিজ দেওয়া হয়। তিনি ওই খালের সরকারি জায়গায় উপর জোরপূর্বক একটি পাকা ঘর নির্মাণ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ও খালের লিজের টাকা আত্মসাতের চেষ্টা চালায়। ছয় লাখ টাকার খাল লিজ নিয়ে দুই লাখ টাকা দিয়ে বাকি টাকা আত্মসাতের চেষ্টা চালায়। এরপর থেকে সে গ্রামের পঞ্চায়েত পক্ষের সাথে চুক্তিভঙ্গ করে নানা টালাবাহানা শুরু করে। এছাড়াও শমছু মিয়া ও তার লোকজন কর্তৃক সরকারি খাস খতিয়ানের জায়গা জবরদখল করে রাইয়ার খালের মাঝখানে একটি বিল্ডিং নির্মাণ করে এবং হাওড়ে যাতায়াতের একমাত্র রাস্তাটি কেটে দেয় তার লিজকৃত একটি ফিশারিতে মাছ তোলার জন্য।
হাওড়ে যাতায়াতের সড়কটি কেটে দেওয়ার জন্য মারাত্মক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তার বিরুদ্ধে সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্টসহ গ্রামের দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির মূল হোতা হিসেবেই শমছু মিয়াকে দায়ী করা হয়। এছাড়াও গত বৃহস্পতিবারে শমছু মিয়াকে রাতের আধারে কে বা কাহারা হামলা করেছে সেই বিষয়টি এখন শমছু মিয়া ও তার পরিবারের লোকজন গ্রামের পঞ্চায়েত পক্ষের লোকজনকে দোষারোপ করছে, যাহা খুবই দুঃখজনক ও মানহানিকর বলে গ্রামবাসী প্রতিবাদ ও নিন্দা জানান।
সরকারি রাস্তা, এই রাস্তাটা আওড়ে গেছে, সামনে আমরা আওরের রাস্তায় বেরির বন, এটা হয় বেরির বন। বেরির বন্ধের বৈশাখ মাস যে সময় ধান কাটার পরে তখন আমরা এই গাড়ি দিয়া আমরা পরে তখন আমরা এই গাড়ি দিয়া আমরা এমনি ধান যাতায়াত করি আনি নেই। ওই যে এটা কিন্তু হে লিজো নিছে, এই ফিশারিটা হে লিজো নিছে, কিন্তু ওই লিজো নেওয়ার পরে সমসুমিয়ায় সমসুমিয়ায় লিজো নেওয়ার পরে ওম দিয়ে ও দেখো পুকুর ফার খাটছে খাটতে এই যে পঞ্চায়েতি সরকারি যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা সরকারি পঞ্চায়েতি, কিন্তু তারে আমরা হয়েছে বলে বা তুমি যে রাস্তা খাটলাই কি তার লাগে খাটছো, এই রাস্তাটা আমরা পঞ্চায়েতি রাস্তা, তুমি এটা খাটার দরকার নাই, খাটছিতে আমরা কি থইছে, এটা পঞ্চায়েতের রাস্তা ইয়ে যদি থাকে, আমি তো পঞ্চায়েতের একজন, তবে এখানে তো ওখানকার কোনটা করার নাই বলে না তুমি খাটতে পারতা না বলে আমি খাটছি, তোমরা ভারতে যেতে পারো করে লিও, মানে খুব জোর। দেখো আপনারা তারা তার কি কার্যকলাপ, তার কার্যকলাপের কারণে আমরা গ্রামবাসী সকল আতঙ্ক।
এটা কোন খাল ভাই? এটা খালের নাম কিতা? ওটা নি শামসুল মিয়ার বাড়ি কোনটা ওটা নি? এই যে একটা খাল দেখতেছি তোমার পাশে, এই খাল লইয়া কিতা বেজাল?
জি না, এই খাল লইয়া কোনো সমস্যা না, সমস্যা হলে এটা হলে আমরা খাল খালের উপরে ওই সরকারি জায়গা, সরকারি জায়গা আমাদের অবৈধ গড় একটা সরকারি জায়গাত গড় করছে নাকি
হ্যাঁ, সেটাই করছে এই ঘর।
শমসুমিয়া।
হ্যাঁ, তো এই অভিযোগটা কিতা জানি কিতা, কোন বাড়ি শামসুল মিয়ার?
অভিযোগ এই খাল থাকে না, অভিযোগ আমরা সমস্যা হয়েছে আমরা হলো খাড়া একটা আছে সামনে, আপনারা দেখবেন সামনে গেলে খাড়া থেকে সমস্যা। এখানে হইলে আপনার খালের উপরে এটা সরকারি জায়গা, সরকারি জায়গার উপরে গড় জোর ভাবে গড় করা হয়েছে, তাই না অবৈধভাবে গড় করছেন এটা।
হুম।
আমার একটা ফোন করছে, ফোন কইরা কয় চাচাজি আমার বাইলারে আজ তো দিলে চাচাজি আমারে দশ হাজার টাকা আমার মারে আর বইতে পাঠানো। আমার দয়া লাগিয়েছি, বিদেশি মানুষ আস্থা থেকে অভিনেত্রী তার মা, কখন কইরা একবার কি অভিনেত্রী আগে জানতাম না। তার মা আর তার একলা বোন চুক্কু চাক্কা, দেখতে বড় সুন্দর। আর দুইজন আইয়া আমার সমসে পাঠাইছে দশ হাজার টাকার লাগি। আমরা কোনোদিন ই গার মানুষ কোনোদিন খেরবাড়ির কোনো বেটেন গিয়া খেপটেন হাত পাতে না, হাত পাতে নিবা।
কিন্তু তারা তিন বাইরে আস্থাকার মানুষ আমরা ডরাই, এমন পরিচালনা করতে পারে আর এত মিশামাত মারতে পারে।
চক্ষু হাসপাতালকে আমি চিকিৎসা করাইছি, আমার চোখ নষ্ট হয়ে গেছে। এরা আমার প্রথম দিনের ছবি, তাই আমার মারছিলা। চক্ষু হাসপাতালকে আমি চিকিৎসা করাইছি, আমার চোখ নষ্ট হয়ে গেছে। এরা আমার প্রথম দিনের ছবি, তাই আমার মারছিলা।
পঞ্চায়েত স্যার।
আমরা বল খাইলে ফিল্ডত খেলা আছে, সন্ধ্যার পরে ফিনুর ফিনুর মেঘ আর তার ভাই মাইজমলা আমার বাড়িতে গেছে। আমার বাড়িতে গিয়া যাওয়ার পরে আমরা নদী।
রায়াপুরের ফার্স্ট গ্রামে একটা রাইয়া রায়ার খাল আছে, ওই রায়ার খালের তার বাড়ির সামনে ওই খালের মধ্যে একটা সে একটা গড় বানায় এবং আরো অনেকের টেকা আত্মসাৎ করে। যেমন একজন মহিলার একজন একটা ঠেকা আছে, এটা চেক আছে, আমি কইলাই তখন থানায় মামলা করে।
আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছিল তাই, তারপর আস্তা গ্রামের মানুষ জানো শামসু মিয়া।
যে বিভ্রান্তির মধ্যে পড়ছি গ্রামবাসী, আসলে আপনারা এখানে সাধারণ মানুষ থেকে জিজ্ঞাসা করতে পারেন, কোনো মানুষের কিন্তু অনেক মানুষের সাথে তারা শমসু মিয়া নদীর মিয়া খৈরুন মিয়া ঘটনা করছে, এরপরও গ্রামবাসী তারার সাথে কোনো ধরনের বিভ্রান্তিকর দ্বন্দ্ব সৃষ্টি করার কোনো মানুষের ইচ্ছা নাই। আমরা সরকারি পঞ্চায়েতে একটা খাল আছে, আমরা বড় খাল, আমার বড় ভাই জনাব আব্দুল গফুর সাহেব হইয়া গেছেন। আমরা গ্রামের অনেক উন্নয়ন কাজ, রাস্তাঘাট, কালভার্ট, সবখানা, পাঁচ ছটা সবখানা আছে, এই সমস্ত কাজকর্ম আমরা এই খালটা দিয়া দিয়া করি। আমরা এই খাল অনেক উন্নয়ন গ্রামেরও, এই বছরও আমরা খাল ডাক দিছি, শমসু মিয়া ডাক নিছন। আমরা পঞ্চায়েতের লিখিতভাবে টাইম আছে এক মাসের ভিতরে তিন কিস্তির টাকা পরিশোধ করতে হয় দুই লাখ করে। উনি প্রথম কিস্তি আমরা দুই তারিখ তিন তারিখ কইরা নিয়া সমজাইছন খাজমাজ হইয়া কেশিয়ার বলতে, তখন তারার এক মাস পার হইয়া গেছে কি আমাদের কেশিয়ার বিন্দু যে তিনজন আসুন তারা তারে আতাই মাতাইয়া টেকাটা লওয়ার লাগি গ্রামের গেছে না জানাইয়া পঞ্চায়েত না ডাকিয়া, তারা কথা আছিল যদি তারিখ পার হয় পঞ্চায়েত ডাক্তার, তারা একটা স্বাধীনতা তারে দিছন বা সুযোগ দিছন, তারার কাছে সুযোগ চাইছে এক মাস প্রায় আঠারো দিন, এক মাসের ঊর্ধ্বে তারা সুযোগ দিছন। আমরা একটা বাজারের মিটিং ছিল, আমরা আমাদের গ্রামের সম্মানিত তিনজন কেশিয়ারকে আমরা প্রশ্ন করছি গ্রামবাসী, আমরা খারা ডাকের টেকা আইছে নি, তারা উচ্চা কইছেন আমরা খারা ডাকের টেকা দুই লাখ প্রথম কিস্তিতে আইছিল, আর কোনো টেকা নাই। তখন আমরা কইছি আমরা শুনলো না গ্রাম ডাকিয়া তো বিষয়টা আপনারা জানাইতা কেশিয়ার বিন্দু যারা আছেন তারা গ্রাম ডাকছেন। আমরা শমসু মিয়ারে কেশিয়ার তিনজনের তানে তলব করাইছি, শমসু মিয়ায় পঞ্চায়েত আমরা তার জবাব পাইছি, উল্টা খারাপ ভাষায় জবাব দিছে।
হে আইতো না। আর একটা।
মোহাম্মদ শমসু মিয়া, ওনার একটা পঞ্চায়েতি বিষয় লইয়া আমরা আস্থা পঞ্চায়েতে বিভ্রান্ত করছে, টেকা দেন না, বিভিন্ন হুমকি টুমকি দেওয়া হয়েছে। আর ওর কাছে সবসময় এলো পাতারিক জিনিসটাকে কেউ বয়ে কোনো কিছু কইতে পারে। ওই যে ডিসির খতিয়ান জায়গার মাঝে ও একটা গর্ভবতী করছে, আস্থা পঞ্চায়েত ওরে নিষেধ দেওয়া হয়েছে, নিষেধ মানে না, পঞ্চায়েত হুমকি টুমকি দেয়, ওই সম্বন্ধে তার কোনো পঞ্চায়েত আনা যায় না। মানুষে বিভিন্ন কিতা করে, ওর বিরুদ্ধে ওখানে অনেক ডাকাতি মামলা আছে। আমি
শমসু আমরা গ্রামে লাগি বালা মানুষ।
গ্রামবাসী তার উপরে অসন্তুষ্ট। এ যেমনে মনে চায় মাতে বার করলা ডেগার, বার করলা শিকল, কথা মাতলই ওটার লাগি মানুষ বেশি খুব বার করলেই পঞ্চায়েতের বার করলা, তার দোষে বার হইল। ও গ্রামের মানুষ তারে মারাতো নয় আমি জানি। আইয়া করলে পাইছি ওখানে বাইকিং করার পরে পুলিশও কইয়া গেছে একটা মানুষ পাইলাম না।
তারাটা আমরা বড় হলে প্রতি বছর ডাকতি ডাকতি আমরা বড় হলে বিভিন্ন রাস্তাঘাট, এরপরে কবরস্থান এগুলো আমরা মেরামত করি। বুঝলেন, এটা সারা গ্রামের, এটা সারা গ্রাম আমরা একমতই আমরা এটা ডাকো দিই, ডাকো দিয়ে আমরা পয়সাগুলা পাইলে আমরা এগুলা কাজ করাই, আমরা কোনো ব্যক্তিগতভাবে খাই না, সব রাস্তাঘাটে কাম করাই, কবরস্থানও দেই, ওগুলা আমরা করি।
সহ আমরা মানুষের সাহায্য করি। এখন আইলো শমসু, যেই আমরা ডাকো যাই হে অকল পয়লা উঠি যায়, উঠতে যেই ডাক আরম্ভ হইল হে ফালাইয়া ফালাইয়া, অথচ হয় তার বাপে কি হালতে খাইতো, তারা কি হালতে খাইতো হইয়া গেছি। ওখান পর্যন্ত হে যে বাড়িত ঘুমায় এটা এমপি সাহেবের জায়গা, আর ওখানেও মনে হয় তার দলিল নাই।
শমছু মিয়ার লোকজনের হামলায় রাইয়াপুর গ্রামের একজন অভিযোগ করেন তিনি তার একটি চোখ হারিয়েছেন। গ্রামের বেশিরভাগ মানুষের অভিযোগ, শমছু মিয়া একজন উগ্র আচরণের মানুষ, তার কারণে তারা অতিষ্ঠ হয়ে উঠেছেন। তারা শমছু মিয়ার পরিবারের লোকজন ঘরবাড়ি ছাড়া ও ঘরবন্দি বিষয়টি অস্বীকার করেছেন গ্রামের মুরব্বিয়ান। এ বিষয়ে শমছু মিয়ার ভাই নজির মিয়া মোবাইলে জানান, তার ভাইকে হাত পা ভেঙে দেওয়া হয়েছে, তারা গ্রাম ছাড়া রয়েছেন। বিষয়টি নিয়ে শিগগিরই সাংবাদিকদের কাছে বক্তব্য ও তিনি।